লা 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 লা। আম্মু, আমরা এখন কোথায় যাইতেছি?
আমরা পাট উঠাতে।
আমরা এখন পাট শাক তোলার জন্য যাইতেছি। পাট শাক, আমার আম্মু মরিয়ম পাট শাক অনেক ভালোবাসা, তাই না?
হুম।
আমরা পাট শাক তুলবো। আচ্ছা আম্মু, পাট শাক নেওয়ার পর কে রান্না করবে?
আমার আম্মু।
কেন তুমি রান্না করবা? তুমি রান্না করলে তোমার হাতের রান্না অনেক মজা হয়। আমি তোমার হাতের রান্না ভালোবাসা। তো প্রিয় দর্শক,
আম্মু আম্মু রান্না, আমরা।
আচ্ছা প্রিয় দর্শক, আমরা এখন যাইতেছি পাট শাক তোলার জন্য।
হ্যাঁ।
লেস বলো, লেস গো লা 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 লা।
লে গো।
আমার আম্মু আমার সবচেয়ে ভালো বন্ধু। সন্তান অথবা পরিবারের যদি কেউই আপনার ভালো বন্ধু হয়, তাহলে আপনার আর সুখের সীমা নেই। পরিবারের লোকজনকে আপনি ভালো বন্ধু করে তুলুন। আম্মু, তো আমরা এখন কি করব? লা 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 নামা নামা। তো পাট শাক তোলার জন্য আমরা অন্য কারণ নয়, আমাদের যে নিজেদের জমি, আমরা আমরা এখানে চলে এসেছি। আজ আমরা তুলব পাট শাক। বিসমিল্লাহির রহমানির রহিম। লা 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 লা। পাট শাক তোলার ক্ষেত্রে একটা জিনিস আপনাকে লক্ষ্য রাখতে হবে, সেটা হচ্ছে পোকা। এই পাটে কিন্তু আপনার সেনা পোকা নামে একটা পোকা হয়, যেটা পোকা বলতে বিষাক্ত। তো আপনার এই এই জমিতে আমি দেখলাম যে প্রত্যেকটা গাছে, মানে প্রত্যেকটা পাতায় পাতায় পোকা হয়েছে, আর এইটায় দেখলাম যে কোনো পোকা হয় নাই, এই জমিতে কোনো পোকা হয় নাই। তো আমি এইটাই থেকে কিছু শাক তুলে নেব। মানে পোকাটা আপনাকে দেখে দেখে শাকটা তুলতে হবে। আর পাট শাকটা অনেক মানে মজার একটা শাক। পাট শাকটা কিন্তু সবাই অনেক পছন্দ করে। এটা আপনার ডাল দিয়ে রান্না করলে অনেক ভালো লাগে, তারপরে ডাল ছাড়াও রান্না করে খাওয়া যায়। কিন্তু আমাদের এলাকায়, আমাদের এলাকা হচ্ছে গোপালগঞ্জ, আপনার ডাল দিয়েই এটা বেশি রান্না করে। তো এই বছর আমাকে এখনও পাট শাক খাওয়া হয় নাই, তো আমি আজকে কিছু পাট শাক নেওয়ার জন্য আসছি।
আমাদের পাট শাক তোলা শেষ। পাট শাক কিন্তু অনেক মজার খাবার, অনেকেই খেতে পছন্দ করে। ও একটি কথাই তো বলা হয় নাই, আজকে দুপুরে অন্য অন্য সবজির সাথে পাট শাকও কিন্তু রান্না করবে। যাদের পাট শাক অনেক পছন্দ চলে আসবেন, দাঁত রইল। আর এই হচ্ছে পাট শাক, যদি আপনার প্রয়োজন হয় জানাবেন, পাঠিয়ে দিব।